কোন খাবারে কি ভিটামিন? ভিটামিন খাদ্যের একটি অত্যাবশ্যকীয় জৈব রাসায়নিক উপাদান, যা শরীরের ভেতরে তৈরি হয় না এবং খাবার থেকেই গ্রহণ করতে হয়। আমাদের ধারণা, ভিটামিন শরীরে শক্তি যোগায়, ভিটামিন খেলে দুর্বলতা কমবে বা খারাপ স্বাস্থ্য ভালো হবে, ধারণাটা ঠিক নয়। ভিটামিন থেকে শরীরে সরাসরি কোনো শক্তি উৎপন্ন হয় না, তবে বিভিন্ন ধরনের খাদ্য, যেমন শর্করা, আমিষ ও স্নেহজাতীয় খাবারের বিপাক প্রক্রিয়ায় ভিটামিন অংশ নেয়। ফলে দেহে কোনো একটি ভিটামিনের অভাব হলে সেই নির্দিষ্ট উপাদানের কার্যক্রম বাধাগ্রস্ত হয়। জৈব রাসায়নিক বৈশিষ্ট্যের ভিত্তিতে ভিটামিনকে সাধারণত পানিতে ও চর্বিতে দ্রবণীয় এই দুই ভাগে ভাগ করা যায়। চর্বিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে এ, ডি, ই ও কে। পানিতে দ্রবণীয় ভিটামিন বি এবং সি। পানিতে দ্রবণীয় ভিটামিন শরীরে বেশি জমা থাকে না, ফলে কিছুদিনে ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ না করলে দ্রুত এর অভাব দেখা দেয়। চর্বিজাতীয় ভিটামিন শরীরে অনেক দিন বেশি পরিমাণে জমা থাকে বলে কিছুদিন এটি খাবারে গ্রহণ না করলেও সহজে সমস্যা হয় না। ভিটামিন এ এর অভাবে রাতকানা, খসখসে ত্বক, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। ভিটামিন ডি এর অভাবে শিশুদের পা বাঁকা বা রিকেটস এবং বড়দের হাড় ক্ষয় বা অস্টিওমেলেশিয়া রোগ হয়। ভিটামিনকে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পানিতে দ্রবণীয় ভিটামিনের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স নানা ভিটামিনের সমন্বয়। এদের অভাবে বেরিবেরি রোগ, ঠোঁটের কোণে ঘা, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস ইত্যাদি হতে পারে। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি হতে পারে। প্রয়োজনীয় ভিটামিনের সবকটি সুষম খাদ্যের মাধ্যমে পাওয়া যাবে। একই খাবারে সব ধরনের ভিটামিন পাওয়া যায় না, তাই সব ধরনের খাবারই খেতে হবে। বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি যেমন গাজর, লাল শাক, মিষ্টি কুমড়া, মাছের তেল, অঙ্কুরিত ছোলা, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি ইত্যাদিতে দ্রবণীয় ভিটামিন বেশি পাওয়া যায়। সূর্যের আলো ভিটামিন ডি এর অন্যতম উৎস। তাজা ফলমূল, শাকসবজি, ঢেঁকিছাটা চাল ছাড়াও দুধ, ডিম, কলিজা অর্থাৎ প্রাণীজ আমিষ ইত্যাদিতে পানিতে দ্রবণীয় ভিটামিন পাওয়া যায়। টক ফলে আছে প্রচুর ভিটামিন সি। ভিটামিন ই এর উৎস বিভিন্ন ধরনের ভোজ্য তেল, তাই শাকসবজি সামান্য তেল দিয়ে রান্না করা উচিত। সঠিক খাদ্য নির্বাচনের ভিটামিন গ্রহণ করলে বাড়তি ভিটামিন বড়ি গ্রহণের কোনো প্রয়োজন হয় না। ভিটামিন এবং মিনারেল আমাদের শরীরের জন্য সামান্য মাত্রায় প্রয়োজনীয় হলেও এই খাদ্য উপাদানের ঘাটতিতে বিভিন্ন ধরনের মারাত্মক রোগ হতে পারে। ভিটামিন এ এর উৎস আম, ফুলকপি, গাজর, টমেটো, কুমড়া, মিষ্টি আলু, কলিজা ইত্যাদি। ভিটামিন বি এর উৎস তরমুজ, ডিম, দুধ, কলা, আলু, মাছ, কলিজা ইত্যাদি। ভিটামিন সি এর উৎস আম, কমলালেবু, স্ট্রবেরি, বিভিন্ন টক জাতীয় ফল ইত্যাদি। ভিটামিন ডি এর উৎস ডিমের কুসুম, কলিজা, মৃদু সূর্যের আলো ইত্যাদি।
ভিটামিন ই এর উৎস সয়াবিন তেল, গম, সূর্যমুখী তেল, কড মাছ ইত্যাদি। ভিটামিন কে এর উৎস সবুজ শাকসবজি, ফুলকপি, বাঁধাকপি, কলিজা ইত্যাদি। মিনারেলের উৎসগুলি হল পটাশিয়ামের উৎস আলু, ফুলকপি, সবুজ শিম, গাজর, কলা ইত্যাদি। ক্যালসিয়ামের উৎস দুধ, দই, পনির ইত্যাদি। ম্যাগনেসিয়ামের উৎস ফুলকপি, সবুজ শিম, টমেটো ইত্যাদি। ফসফরাসের উৎস মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি। লৌহ এর উৎস গরুর কলিজা, ফুলকপি, সবুজ শিম ইত্যাদি। জিঙ্কের উৎস গরুর মাংস, ফুলকপি, সবুজ শিম, টমেটো ইত্যাদি। আয়োডিনের উৎস সামুদ্রিক মাছ, লবণ, দুধ, পনির ইত্যাদি। এমন আরও Health Tips ভিডিও পেতে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।